তুই এখনো পানি দিয়ে বেড়াচ্ছিস স্কুল যাবি না হ্যাঁ স্যার আর দুটি বাড়ি আছে দিয়ে চলে যাব আর এক মাস বাদ দিয়ে ফাইনাল পরীক্ষা এখনো তো কাজ করলে চলবে মন দিয়ে পড়াশোনা কর এবার শুধু আমাদের স্কুলে ফার্স্ট হলে হবে না পুরো ডিস্ট্রিক্টে ফার্স্ট হয়ে দেখাতে হবে হ্যাঁ স্যার আপনাদের আশীর্বাদ থাকলে আমি পারবো সে বিশ্বাস আমার আছে তুই তো আমাদের স্কুলে গর্ব তাড়াতাড়ি আয় বেশি লেট করিস নি ঠিক আছে স্যার হ্যাঁ বারান্দায় পানি থাকলো ঠিক আছে রেখে দে আমি পরে তুলে নেবো তুমি তোমার নামে আছে ভাই বোন দখল করবে কি করি দু পঞ্চ হাজার টাকা ছেলেপি লিখে মিষ্টি খাওয়ার লেগে দিতে ও ওরাই কি জায়গা দখল করে দেবে ভাই স্কুলে গেলাম একটু দাঁড়া আমি শাহিনকে ফোন করছি গাড়ি কই থাসবে এ না না ভাই কাউকে পাঠাতে হবে না আমি সাইকেল নিয়ে চলে যাব ঠিক আছে যা সাবধানে যা সাহেব পানি ডাম কোথায় রাখবো ভিতরে রাখ কি গো 10:30 টা বেজে গেছে এখনো পানি বই বেরাইছে যে স্কুল যাব না হ্যাঁ হ্যাঁ যাব ডাম গলে বাড়িতে পৌঁছে দিই যাই ভিতরে রাখ ঠিক আছে সাহেব কেলে চাচা কি ভাবছ কিছু না বাপ পঞ্চাশ হাজার টাকা দিতে হবে হ্যাঁ দশ লাখ টাকা জায়গা দখল করে দেবো পার্টিকে পঞ্চাশ হাজার টাকা দিবা না হ্যাঁ বাপ দেব শোন বলেন সাহেব এলে বাস থেকে দু প্যাকেট সিগারেট লেসি দে আমার স্কুলে এমনি তো অনেক দেরি হয়ে গেছে পড়াশোনা করি কি হবে এলে ধর না সিগারেট লিচা থাকবে তুই রেখে দিস ঠিক আছে চাচা বিকালে টাকাটা দিয়ে যাই হো কি পাঠিয়ে দেবো আজকে আমরা শিখবো কাল কয় প্রকার এবং কি কি তোমরা সবাই নোট করে নাও কাল সাধারণত তিন প্রকার স্যার আসবো কটা দেখুন স্কুলটা মামার বাড়ি পেয়েছিস নাকি যখন ইচ্ছা আসবি তখন খুশি চলে যাবি এখানে স্কুলে ফার্স্ট বয় বলে একবারে মাথায় উঠে বসেছে হ্যাঁ তাহলে কাল হচ্ছে কয় প্রকার হ্যাঁ অতীতকাল বর্তমান কাল আর কাল অতীতকাল মনে হচ্ছে যে ঘটনা আগে ঘটে গিয়েছে যেমন ধর গতকাল আমরা পিকনিক করেছি সেটা হয়ে গেছে আমাদের অতীত আর এখন আমি তোমাদেরকে পড়াচ্ছি এটা হচ্ছে বর্তমান এই সালমা সরি স্যার ক্লাস করতে হলে মন দিয়ে করবে না হলে বেরিয়ে যাবে সরি স্যার আর হবে না আর ভবিষ্যৎকাল বলতে আমরা বুঝি যে কাজটা আমার আগামী দিনে করবো হ্যাঁ বলো এটা তোমার জন্য আমি ব্যাগ কি করবো আমার ব্যাগ আছে তো সেটা দেখতেই পাচ্ছি ব্যাগের থেকে সেট পিন বেশি এবার ফাইনাল পরীক্ষা অন্য স্কুলে হবে এই ব্যাগলে পরীক্ষা দিতে যাব নাকি এইলা ধরো না না লাগবে না আর কদিন পরে পানি দেওয়ার টাকা পাবো ওই কিনে নেব কেনে এই ব্যাগটা তোমার পছন্দ হয়নি তোমার লাগি তো কিনে লাশনু না না পছন্দ হবে না কেনে ভালো তো কিন্তু আমি তোর ব্যাগ নিতে পারবো না কেনে নিতে পারবো না প্রতিদিন ছেড়া ব্যাগ নিয়ে স্কুলে যাও আমার খারাপ লাগলো না বুঝি নাও ধরো বললাম তা নেবো না নিবো না না সরি কিছু মনে করো না ঠিক আছে ঠিক আছে যাও আমার জিনিস তোকে নিতে হবে না Tika. কি সালমা এখানে ভেবে দাঁড়িয়ে আছো সাইকেল খারাপ হয়ে গেছে নাকি না না সাইকেলের কিছু হয়নি আমি তোমার জন্য অপেক্ষা করছি আমার জন্য কেন না মানে কিভাবে যে বলবো বুঝে উঠতে পারছি না ও বুঝতে পেরেছি পরীক্ষা নোটস লাগবে তাই তো দাঁড়াও দিছি সারা বছর তো পড়বো না আরে নোটস না তাহলে আবার কি আমার তোমাকে লাগবে মানে আই লাভ ইউ আমি তোমাকে অনেক ভালোবাসি আমার জীবনের থেকেও বেশি প্লিজ না করো না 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 এটা কোনো ভাবে সম্ভব না কেন সম্ভব না আমাকে কি তোমার পছন্দ না দেখো সালমা তোমার ভাই এলাকার প্রধান আর আমি তোমার বাড়ির চাকর হওয়ার যোগ্যতা আমার নাই ভালোবাসা তো দূরের কথা আমিও তো কিছু জানিনি কে গরিব কে ধনী আমি শুধু তোমাকে ভালোবাসি তুমি আমাকে ভালোবাসবে কিনা তাই বলো না না আমি তোমাকে ভালোবাসতে পারবো না টনি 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 সালমা মিষ্টি আবার কে হইল কেন জানিসনি নাকি স্কুলের ফার্স্ট বয় টনি হ্যাঁ বাবা তাহলে তাহলে এত দূর হর তোর বেস্ট ফ্রেন্ড হই আমি জানতে পারনু না তুই জানবি কি করি আমি তো এখনো জানতে পারিনি মানে আর বলিস নি আজ কতদিন ধরে ওর পিছনে পড়ে আছি পাত্তাই দিছে না তোকে পাত্তা দিছে না না এলে ধর টনি বেঞ্চে রেখে দিয়ে দিনি ঠিক আছে আমি ততবারই বলবো আমি শুধু তোমাকেই ভালোবাসি আমার ভালোবাসা অতটাও দুর্বল নাই গো যে তুমি আঘাত করলেই ভেঙে যাবে তুমি যত বেশি আঘাত করবে আমার ভালোবাসা তোমার প্রতি ততটাই বাড়তে থাকবে আই লাভ ইউ জান আই লাভ ইউ ভাই চিঠি পড়া হইলো সালমার কতক্ষণ অপেক্ষা করবে বলে দাও না আমার রাস্তা ছাড়ো ছাড়বো না কেন পাগলবি করছি বলো তো আর কুড়ি দিন বাদ ফাইনাল পরীক্ষা এরকম পাগালবি করতে থাকলে তো পরীক্ষারও ঠিক হবে দিতে পারবো না এ সপ্তমাল বসে বাদ দিই পড়াশোনার দিকে মন দাও দেবো কী করিস আমার কিচ্ছু ভালো লাগে না তুমি যদি একবার বলো আমাকে ভালোবাসো হ্যাঁ আমি কথা দিছি আমার পরীক্ষা শেষ না ও পর্যন্ত হ্যাঁ তোমাকে একটু ডিস্টার্ব করবো না তুমি বুঝতে পারছো না কিনি আমি তোমাকে ভালোবাসলেও আমাদের এই ভালোবাসার তোমার জীবনে বেঁধে নেবে না সব নেবে ভাইকে নাজি কাটাবি দায়িত্ব আমার তুমি শুধু একবার বলো না আমাকে ভালোবাসো দেখো ছেলে মানুষের মতো কথা বলো না তুমি যেটা বলছো এটা কোনোভাবেই সম্ভব না দেখি রাস্তা চলো হে তাহলে তুমি আমাকে ভালোবাসবে না না ঠিক আছে ঠিক আছে যাও ये जब बगुले की जायो ए, ए सालमो तो बगुले की से नहीं की हे अभी बगुले की सी विशेष करो टली तुम के जावे लानी फरी जाबो बगुली को देगा तुम के लावर की अभी আমিও তোমাকে অনেক ভালোবাসি কিন্তু এ কথাটা নিজের পায়ে দাঁড়ানোর পর তোমাকে বলতে চাইছিলাম সত্যি সত্যি আই লাভ ইউ আই লাভ ইউ টু এই শালার এত বড় স্পর্ধা

এ লেখা হয় না আমার বুয়ের দিকে চোখ তুলি তাকাবে আরে ছোট লোকের বাচ্চারে এত বড় আমার বোনের সাথে প্রেম করবে এই নেন দাদা আপনার বাইদরিpmodের টিয়া দয়া করে আমার পাম আমি শুধু আসি কিছু হায় আপনি আমাকে পারেন কিন্তু দয়া করে আমার মুখে গালি করে দিয়েনা माफ প্রধান সাহেব আসলে সব দোষ কিন্তু টনির না আমি বেশ করে দিন ধরে দেখছি সালমা কিন্তু টনির পিছনে লেগে থাকে মাস্টার আমি একদিন সালমা ওকে নিষেধও করেছিলাম এ তাও শুনেনি বেশিনেলে সালমা কে ডাকেন এই জাগি সালমা কে ডেকে আই ও যদি সত্যি সত্যি ভিগারি বাচ্চাকে ভালোবাসি থাকে তাহলে দুজনে কে ভাসিয়ে ভাসি দেবো ঠিক আছে দাদা তোর কি দরকার ছিল এইভাবে ভালো ছেলেটাকে ভাসে নিয়ে তুই জানিস নি তোর ভাই কেমন তোর বড় বোনের সাথে ওই পাড়া ছেলে প্রেম করেছিল ছেলেটাকে মেরে জীবনটার মতো ন্যাংড়া করে দিয়েছে এখন এই ছেলেটার যে কি হবে তার নাই ঠিক ভাবি সালমাকে দাদা রাখছে কেনে মাস্টার বলছে সালমা নাকি ও শেল্টার পেছন পেছন ঘুরত শোন সালমা দাদা কিন্তু বিশাল রেগে আছে ও হচ্ছে মরু তুই জানে দাদার সামনে কিছু স্বীকার করিস নি সব তো সে শেল্টার দিবি না হলে কিন্তু তোর কপালে বিশাল কষ্ট আছে ঠিক আছে তুই যা আমি সালমাকে বুঝিয়ে নিয়ে যাচ্ছি ঠিক আছে ভাবি একটু তাড়াতাড়ি নিয়ে আসো এত বড় কলেজ আহ আমার মান সৌমনে হাত দেওয়া দাদা সালমা চলে এসেছে কি রে মাস্টার বলছে তুই নাকি অসঙ্গে প্রেম করলে প্রচন্ পছন্দ ঘুরতে ভ্যানে ভাই ওই ভিখারি বাচ্চার সাথে আমি কেন প্রেম করতে যাব আসলে ও আমাদের স্কুলের ফার্স্ট বয় তো তার সাথে কদিন ভালোবাসা নাটক করি আর পড়াশোনাটা নষ্ট করে দিতে চাই যাতে প্রতিবারের মতো সেকেন্ড না হয়ে এবছরে আমি ফার্স্ট হতে পারি হে দামা নাটক করে কি দরকার ছিল হ্যাঁ আমাকে বললে পারতিক তুই মা বেটা কি গিরাম ছাড়া কই দিত এই কাল সকাল হওয়ার আগে তো ছেলে খেলে গিরাম ছাই চলে যাবি তো দেখে জানে এই গিরামে না দেখি হচ্ছে ঠিক আছে বদর জয়েব হ্যাঁ আমরা আজকে গিরাম ছেড়ে চলে যাব